সকাল থেকে শত শত রোহিঙ্গারা বিচরণ করছেন কক্সবাজার সহ কক্সবাজারের যে সমস্ত পর্যটন স্পটগুলো রয়েছে, প্রত্যেকটি পর্যটন স্পটে। দর্শক, আপনাদের সাথে সংযুক্ত হয়েছি ইনানী সমুদ্র সৈকত থেকে। আপনারা দেখছেন, ঠিক আমার পিছনে একটি লাইন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, তাদেরকে দেখলে বোঝা যাবে না তারা আসলে কি দেশীয় পর্যটক নাকি রোহিঙ্গা, সেটা তাদেরকে বোঝা যাবে না। আমি তাদের কাছে জানবো, জানার চেষ্টা করব তারা কোন ক্যাম্প থেকে তারা বেরিয়েছেন এবং তারা কিভাবে বেরিয়ে এই সমুদ্র সৈকতে তারা আসছেন। তবে এখানে স্থানীয় যারা পর্যটক এবং দেশের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত পর্যটকগুলো আসছে, তারা বলছেন, তাদের কারণে কক্সবাজারে যারা মূল পর্যটক রয়েছে, তারা কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে তাদের এবং তাদের পরিবেশ নষ্ট হচ্ছে সমুদ্র সৈকতের, সেটা কিন্তু এখানে আগত যে সমস্ত পর্যটক রয়েছে তারা আমাদেরকে বলেছেন। আমি একটু জানার চেষ্টা করব তাদের কাছে, কোথার থেকে আসছেন আপনি?
বালুখালীর থেকে।
বালুখালী হ নম্বর ক্যাম্প?
8W।
8W। জি। তোর মাঝি হন?
ইলিয়াস মাঝি।
আর তোমার?
8W। আঁরা বেক্কিন একই বড়লোক। এক বড়লোক।
তো তোরা কিভাবে আইস্যো?
আঁরা সিএনজি লই আইস্যি দে।
সিএনজি লই। তোঁয়ারা ক্যাম্পত্তু যারা এই আর্মড পুলিশ ব্যাটালিয়ন ইতারা তোঁয়ারা বাধা ন দে?
বাধা ন দে।
তোঁয়ারা চেকপোস্ট ফারাই কেনগরি আইস্যো?
চেকপোস্টর মাঝে তোঁয়ারা হড়ে যার, আঁরা কেনে গরি ইনানী যার, এর মা হই দে।
ইনানী যাই এনে। আর তুই কিয়া?
ইনানী।
তোর বাড়ি হড়ে?
ক্যাম্প 19।
19ত। কি গরো তুই?
ফন্না ফরি।
ফন্না ফরো। আর তোমার?
ক্যাম্প 19।
হ্যাঁ?
ক্যাম্প 19।
দেখছেন এখানে সবাই কিন্তু তাদের একই সাইজ, তাদের বয়স আনুমানিক 18-20 এই রকম ছেলেগুলো হবে, অর্থাৎ ধরতে গেলে তারা যুবক ছেলে। তারা কিন্তু কক্সবাজার সহ প্রত্যেকটি পর্যটন স্পটে তারা অবাধে বিচরণ করছেন এবং তাদের কারণে যে সমুদ্র সৈকতের পরিবেশ নষ্ট হচ্ছে, দূষণ হচ্ছে, সেটি কিন্তু তারা বলছেন না। এবং এখানে যারা ঢাকার বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ দেশের বিভিন্ন জায়গা থেকেই যে সমস্ত পর্যটকগুলো সমুদ্র সৈকতে ঘুরতে আসছেন, তারা কিন্তু আতঙ্কতে রয়েছে বলে আমাদেরকে দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসা পর্যটকরা আমাদেরকে বলেছেন। তবে তাদের কারণে কিন্তু তারা ভয়ে আছে। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসছেন, তারা ভয়ে আছেন বলে আমাদেরকে অনেক পর্যটক আমাদেরকে বলেছেন। তবে আমরা একটু আগে কক্সবাজার জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, তারাও কিন্তু এই বিষয়ে অবগত নয়। ট্যুরিস্ট পুলিশও একই কথা আমাদেরকে বলেছেন। তবে এই মুহূর্তে এখানে ইনানী সমুদ্র সৈকতে কোনো ট্যুরিস্ট পুলিশের আমরা কোনো টহল দেখতে পাইনি এবং জেলা প্রশাসনেরও কাউকে আমরা এখানে দেখতে পাইনি। জেলা প্রশাসনের যে সমস্ত নিয়োগপ্রাপ্তরা রয়েছেন, তাদের এখানে আমরা দেখতে পাইনি। আমি আরেকটু এই পাশটা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন এরই মধ্যে এরই মধ্যে আমরা এই রোহিঙ্গা যুবকগুলো তারা কিভাবে সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়েছে, তাদেরকে যেভাবে আমি দাঁড় করিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন সবাই যুবক, অর্থাৎ তারা 18, 20, 22 বছরের বয়সে, অর্থাৎ যেখানে তাদের বয়স সবচেয়ে ক্রাইম করার বয়স, এই বয়সে তারা সমুদ্র সৈকতে বিভিন্নভাবে তারা ঘোরাফেরা করছেন। এখানে সমুদ্র সৈকতের যে ভারসাম্য রয়েছে সেটি তারা নষ্ট করছেন। তবে আমরা আজকে যেই অবস্থা আমরা লক্ষ্য করছি, ইনানী সমুদ্র সৈকত সহ কক্সবাজারের প্রত্যেকটি পর্যটন স্পটে আমরা দেখতে পাচ্ছি এখানে অধিকাংশ রোহিঙ্গা। এই রোহিঙ্গা যে রোহিঙ্গা ক্যাম্প পেরিয়ে, অর্থাৎ পুলিশের অধিকাংশ ব্যারিকেড তারা পার হয়ে তারা অবাধে বিচরণ করছেন কক্সবাজারের বিভিন্ন পর্যটন স্পটে। এই মুহূর্তে যতদূর চোখ যায় আমরা রোহিঙ্গা আর রোহিঙ্গা দেখতে পাচ্ছি। এখানে ইনানী বিচের কয়েকজন ব্যবসায়ী রয়েছে, যুক্ত করব। তারা কতক্ষণে দেখেছে সে বিষয়ে জানার চেষ্টা করব। আপনি তো সকাল থেকে আপনারা এখানে ব্যবসায়ীরা আছেন, আমরা জানি। এইরকম রোহিঙ্গাদের বিচরণ আপনি কতক্ষণ ধরে দেখছেন?
আমি সকাল থেকে ইনানী বিচে আছি। এই স্থানীয় পর্যটক আছে মাঝে মধ্যে অল্প স্বল্প, এমনি বেশিরভাগ রোহিঙ্গা দেখা যাচ্ছে ইনানী বিচে আর কি।
এখানে প্রশাসনের কোনো তৎপরতা রয়েছে কিনা দেখেছেন কিনা?
প্রশাসন আছে, এমনি নিচের বিচের মাঝে একটু কম আছে আর কি, কম এমনি আছে, উপরে আছে, মাঝে মধ্যে নামে, এরাও মাঝে মধ্যে নামে।
এদের বিচরণে কেমন অতিষ্ঠ হচ্ছে পর্যটক?
আপনি জানেন এখানে আপনার কুতুপালং, বালুখালী অনেক ব্রিগেড আছে প্রশাসনের। ব্রিগেডগুলো অমান্য করে ওরা এখানে ইনানী বিচে আসছে, এই জন্য। আর এখানে শত শত হাজার হাজার রোহিঙ্গা।
এখানে ব্যবসায়ীরা কি বলছেন এ বিষয়ে?
ব্যবসায়ীরা বলতেছে আপনার এখানে ঝুঁকির মধ্যে আছে বাইরে যেগুলো পর্যটক আসে এরা আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ঠিক একই কথা তারা বলছিলেন, যে সমস্ত আগত পর্যটকরা রয়েছে তারা কিন্তু এই রোহিঙ্গার কারণে সমুদ্র সৈকতে কিন্তু আতঙ্ক অবস্থায় তারা রয়েছে বলে আমাদেরকে দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসা পর্যটকরা আমাদেরকে বলেছেন। এই মুহূর্তে এই সমস্ত রোহিঙ্গাগুলো কক্সবাজারের প্রত্যেকটি জায়গায় তারা বিচরণ করছেন, এভাবে তারা ঘোরাফেরা করছেন। অনেকেই প্যান্ট পরে এসছেন এবং অনেকেই লুঙ্গি পরে আসতে আমরা দেখতে পেয়েছি এবং অনেক রোহিঙ্গাদের আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে চেনা যাবে না, তারা কি স্থানীয় মানুষ না রোহিঙ্গা সেটা কিন্তু বোঝাও যাবে না। তাদের বেশভূষ এরকমই রয়েছে, তাদের বেশ দেখলে মনে হবে তারা স্থানীয় মানুষ। এটাই কিন্তু আমরা সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছি। এখানে অসংখ্য রোহিঙ্গাদের বিচরণ দেখতে পাচ্ছি, আবার অনেক রোহিঙ্গাকে দেখতে পাচ্ছি তারা সাগরে গোসলে নেমেছেন। তারা সিসেফ লাইফ গার্ডের যে দিক নির্দেশনা দেওয়া আছে, দিয়েছে, সেটিকে অমান্য করেও তারা সমুদ্রে গোসল করছেন। আমরা একটু আগে কক্সবাজারের সিসেফ লাইফ গার্ড সদস্যদের সাথে কথা বলেছি, তারা এই ঝুঁকিতে আছেন এই সমস্ত রোহিঙ্গাদের কারণে। রোহিঙ্গারা কোনো নির্দেশনা মানছে না এবং না মেনে তারা সমুদ্রে নেমে পড়ছেন। তারা কোনো দিক নির্দেশনা তাদের ভিতরে নেই, তারা মানছে না, এমনটাই কিন্তু আমাদেরকে সিসেফ লাইফগার্ড সদস্যরা কক্সবাজার থেকে আমাদেরকে বলেছেন। তবে জেলা প্রশাসন, ট্যুরিস্ট পুলিশ থেকে আমরা এখনো পর্যন্ত কোনো অভিযান এবং কোনো সতর্কতামূলক কোনো অভিযান আমরা এখনো পর্যন্ত দেখিনি। তারা অবাধে বিচরণ করছে সমুদ্র সৈকতে। আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকত সহ ইনানী সমুদ্র সৈকতে হাজার হাজার রোহিঙ্গা এরই মধ্যে প্রত্যেকটি জায়গায় তারা বিচরণ করছেন। এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতে শত শত রোহিঙ্গা আমরা দেখতে পাচ্ছি। এখানে নারী, পুরুষ, কিশোর এবং শিশু থেকে শুরু করে অসংখ্য রোহিঙ্গাদের বিচরণ আমরা এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি। তবে প্রত্যেকটি রোহিঙ্গা কিন্তু বাঙালিদের মতো তাদের বেশ, এবং কেউ বুঝতেও পারবে না তারা যে রোহিঙ্গা। তাদের সাথে কথা বলেই মূলত বোঝা যায় তারা যে রোহিঙ্গা ক্যাম্প থেকে আসছে, রোহিঙ্গা সেটি। এখানকার স্থানীয় যারা ব্যবসায়ীরা আছে তারাও একই কথা বলছেন। তারা বলছেন এই সমস্ত রোহিঙ্গাদের কারণে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসছে পর্যটকরা, তারা কিন্তু আতঙ্কিত রয়েছে। এটা কিন্তু তারা আমাদেরকে বলেছেন। আমি এই পাশটা একটু আমার সহকর্মীর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। এখানে অসংখ্য রোহিঙ্গারা পানিতে স্নান করছেন, তারা কোনো নির্দেশনা মানছেন না, তারা সমুদ্রে নেমে পড়েছেন, তারা গোসল করছেন এবং তাদের ইচ্ছা মতো সমুদ্র সৈকতের যে পরিবেশ সেটি তারা দূষণ করছেন। এই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য পরিবেশ, সে পরিবেশটি আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এরই মধ্যে নারী, পুরুষ, মহিলা থেকে শুরু করে অসংখ্য রোহিঙ্গারা সমুদ্রে গোসল করছেন এবং কোনো দিক নির্দেশনা তারা মানছেন না। এটা কিন্তু এখানকার যারা স্থানীয় ব্যবসায়ীরা রয়েছেন তারা আমাদেরকে বলেছেন। এখানে আরও অসংখ্য রোহিঙ্গারা আছে, তাদেরকেও যুক্ত করব, আর একটু জানার চেষ্টা করব আপনাদের। পিছনে নিয়ে যাও। এই রোহিঙ্গাটা আপনারা দেখছেন একেবারে লুঙ্গি পরিহিত অবস্থায়, সে লুঙ্গি পরে এই সমুদ্র সৈকতে সে ঘোরাফেরা করছেন লুঙ্গি পরে। অর্থাৎ এই সমুদ্র সৈকতে যারা আগত পর্যটকরা রয়েছেন, যাদেরকে নিয়েই প্রশাসন, যাদেরকে নিয়েই জেলা প্রশাসন এবং প্রত্যেকটি পর্যটকরা, অর্থাৎ দেশের বিভিন্ন জায়গা থেকেই পর্যটকরা ঘুরতে আসেন, তাদের কারণে তারা আতঙ্কতে রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। ঠিক দেখতে পাচ্ছেন সে একজন রোহিঙ্গা, সে রোহিঙ্গা ক্যাম্প থেকে সে এতগুলো প্রশাসনের যে ব্যারিকেড রয়েছে সেগুলোকে উপেক্ষা করে, অর্থাৎ সেগুলো পেরিয়ে এসে ইনানী সমুদ্র সৈকতে ঘোরার জন্য সে আসছেন। তার সাথে অনেকে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত রোহিঙ্গা তার মতো অবাধে বিচরণ করছেন সমুদ্র সৈকতে।
তোঁয়ারে হনকিয়ে বাধা ন দে আইবার সত?
ন দে।
তুঁই কিভাবে আইস্যো এবং তুঁই হ নম্বর ব্লকর?
SW।
হ্যাঁ?
SW।
তোঁয়ার মাঝি হন?
মাঝি মাতালম মাঝি।
মাতালম মাঝি। আচ্ছা, তোঁয়ারা হদুগ্গুন রোহিঙ্গা, তোঁয়ারা বাইরে এনে বিভিন্ন জাগাত ঘুরাফিরা গরর?
আঁরা বেগ্গুন ঘুরাফিরা গরি, ধীরে ধীরে ঈদ আইস্যে, খুশি খুশি দিন ঘুরাফিরা গরি।
ঈদ আইস্যে খুশি, মানে খুশি ঘুরাফিরা গরর আর কি। তোঁয়ারারে এডে হনিকে বাধা ন দে? হ্যাঁ? কি নাম তোঁয়ার?
দিল মোহাম্মদ।
দিল মোহাম্মদ। হ নম্বর ব্লকত অইয়ে দে?
A29, SW।
এই তোঁয়ার বাড়ি হডে দে?
SW।
হয়ান্তি?
SW বড় ঘাটা।
তো তোঁয়ারারে হনিকিয়ে বাধা ন দে রে?
আঁরারে বাধা বলতে
ন দে, ন দে, কেউ বাধা ন দে।
হনিকিয়ে বাধা ন দে?
না।
তার মানে তোঁয়ারা ক্যাম্পত্তু ডাইরেক্ট বিচত আই গিয়ো?
ডাইরেক্ট
ডাইরেক্ট কোনো নয়, এনতি সেন্সি লই লামা লাইন গাড়ি।
তোঁয়ারা হজন আইস্যো গ্রুপত?
আর অনুমানিক 8 জন, 9 জন অইবো আর কি।
এক গ্রুপত 10 জন। অর্থাৎ 10 জন 10 জন করে যদি হিসাব করা হয়, কক্সবাজারের পুরো কক্সবাজারে এই মুহূর্তে কয়েক হাজার রোহিঙ্গা ক্যাম্প থেকে বেরিয়ে তারা এই সমুদ্র সৈকতে তারা ঘোরাফেরা করছেন। এটা কিন্তু আমাদেরকে এখানকার যারা স্থানীয় ব্যবসায়ীরা আছেন তারা আমাদেরকে বলেছেন। তবে এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।